আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো এই যে বলছিলাম না যে মুরগির দুই একদিনের মাঝেই ছাউ বেরিয়ে যাবে, তো 20 দিন সময়ের মাঝে ছাউগুলো বেরিয়ে গেছে মাশাআল্লাহ। তো চালের যে খুদ ওগুলোই দিয়ে দিয়েছি, ছোট বাচ্চা তো আর চাল খেতে পারবে না, এই জন্য খুদই দিয়ে দিলাম। তো দেখেন কি সুন্দর হেঁটে বেড়াচ্ছে। এখানে কিছুটা রোদ আসছে, তো সকাল সকাল রোদের মাঝেই দিয়ে দিলাম, যেহেতু ফ্লোরগুলো অনেক ঠান্ডা, শীত পড়ে গেছে। তো 10টা ডিম থেকে 7টা ছাউ পেয়েছি, আর 3টা মানে হয় নাই। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখুক, এ থেকেই আমার মুরগির চাহিদা পূরণ হয়ে যাবে। শীতের দিনটা আমার আগে একদমই পছন্দ ছিল না। শীত মানেই বিরক্তিকর, শীত মানেই আর কি পোশাক পাতি গায়ে দিয়ে বসে থাকা, কাজ করার অলসতা, এইগুলো মনে হইতো। কিন্তু মাশাআল্লাহ এখন শীতকাল ভালোই লাগে। 3 বছর যাবৎ এত পরিমাণ গরম পড়ছে, এ কারণে এখন শীতকালে আমার কাছে ভালো লাগে। তো তুলসী গাছে প্রচুর পরিমাণ ফুল আসছে, তো এই ফুল থেকে নিচে বীজ পড়ে অনেক তুলসী গাছ গজাবে আশা করি। এটা আমার চাচা শ্বশুরের উঠান থেকে আমি আনছি। তো একটা গাছ থেকে তার প্রচুর পরিমাণ চারা হয়েছিল, সেখান থেকে 4টা চারা এনে বুনে দিছিলাম। তো দেখেন প্রত্যেকটার মাঝে ফুল চলে আসছে, ওই পাশে আরও আছে। তো এইটার একটা জিনিস কি হয়, মাঝে মাঝে 2-4টা পাতা খেলে গলার যে খুসখুসি ভাবটা ওটা চলে যায়। তো মাশাআল্লাহ, যার যার তুলসী গাছ লাগবে আমার সাথে যোগাযোগ করেন, আমি দিয়ে দিব। এখানে যে ছোট একটি পেঁপে গাছ ছিল, তো পেঁপে গাছটার মাঝে কি সুন্দর কুয়াশার পানিগুলো, আসলে আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর, মন দিয়ে ভাবলে খুব ভালো লাগে। তো এইটার মাঝে কিন্তু এই যে উপরে পেঁপের ফুল আছে, এখানে দুটো পেঁপে চলে আসছে। অনেক ছোট গাছ, চিকন। এই পাখি দুইটা সবসময় আমার এইখানেই থাকে। এই যে দেখেন মুরগিকে চাল খেতে দিয়েছি, তো একজন আমার জানালার সানসেটের উপরে বসে আছে, আর একজন ওই যে পেয়ারা গেছে। তো এই দুইজন সবসময় এখানেই থাকে।
আমাদের গাছ থেকে কিছুটা জলপাই নিচে নিচে পড়ে, এখন পেকে গেছে তো ওখান থেকে কিছুটা জলপাই আনছি, সাথে শুকনা মরিচ, চিনি, লেবু, লেবু না সরি, চিনি আর লবণ। তো সুন্দর করে জলপাইগুলো মাখিয়ে এখন সবাই মিলে খাবো। আপনারা হয়তো জানেন আমি আর আমার ভাস্তি প্রায় এই কাজটা করে থাকি, যে কোনো ভর্তা টর্তা বানিয়ে খাই। তো আজও মেহেন্দি বাটতেছে, তো মাথায় দেওয়া হবে, এজন্য আমি এইটা বলছি যে আম্মু তাহলে তুমি বানিয়ে নিয়ে আসো, সবাই মিলে খাবো নি। তো এইভাবে চিনি, লবণ, শুকনা মরিচ ভাজা এইগুলো দিয়ে জলপাই মা খাইলে কিন্তু খুব মজা লাগে খাইতে। আর যেহেতু গাছ পাকা জলপাই, এই জন্য আরও খেতে বেশি স্বাদ হবে। যদিও সিজনের শুরুতে সিদ্ধ করে জলপাই ভর্তা বানিয়ে নিয়েছিলাম। তো জলপাই ভর্তাটা মাখানো শেষ, সাথে কিন্তু একটু কাসুন্দি অবশ্যই দিয়ে দিয়েছি। তো খেতে এতটাই মজা হয়েছে কি বলবো, আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন। আর একটু খেয়ে সেই স্বাদ। আমাদের বাড়িতে আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, পেয়ারা, আমড়া, জলপাই, বরই, নারকেল, এইসব ধরনের দেশীয় ফল, গাব আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ পাওয়া যায়। তো জলপাই ভর্তা এভাবে বানিয়ে সবাই খেয়ে দেখবেন কেমন।
ওই যে তারা গ্রিলের ভেতর দিয়ে গিয়ে পরে চাল খাওয়া শুরু করেছে। মুরগিকে এক পাশে দিয়েছিলাম, তো ওই যে দেখেন গ্রিলের মাঝেই উড়াউড়ি শুরু করে দিচ্ছে।